দু হাজার সালের বিধানসভা নির্বাচনের প্রাককালে কিরণ বলা বালিকা বিদ্যালয় প্রাঙ্গনে অনুষ্ঠিত হল শাসক দলের কিষাণ ক্ষেত মজদুর ইউনিয়নের জেলা সম্মেলন যার জেলা সভাপতি কোদ রাজ্যের মন্ত্রী তথা এলাকার বিধায়ক তাজমুল হোসেন এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন ইউনিয়নেরই রাজ্য সম্পাদক পূর্ণেন্দু বসু ছাত্রনেত্রী জয়া দত্ত দলের জেলা সভাপতি আব্দুর রহিম বকশী জেলা মহিলা নেত্রী প্রতিভা সিনহা জেলা যুব সভাপতি প্রসেনদিৎ দাস সহ আরও অনেকে এদিনের এই সম্মেলনে আসন্ন একুশে জুলাই নিয়ে প্রস্তুতি সেরে ফেলা হয় এদিনের মঞ্চে ভাষণ দিতে উঠে উপস্থিত জেলা এবং রাজ্য নেতৃত্ব আসন্ন দুহাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে হরিশচন্দ্রপুর এলাকার শাসক দলের প্রার্থী হিসেবে তজমুর হোসেনকে এগিয়ে রাখেন এদিন তৃণমূল রাজ্য মহিলা নেত্রী জয়া দত্ত মঞ্চ থেকে সরাসরি কেন্দ্রের বিজেপি সরকার এবং নরেন্দ্র মোদীকে আক্রমণ করে তিনি বলেন বিজেপি রাজ্য জুড়ে ধর্মের নামে মানুষের মধ্যে বিভাজন তৈরি করছে এগুলো কখনোই মেনে নেওয়া যাবে না মানুষকে মানুষের যোগ্য জবাব দেবে এছাড়াও তিনি বলেন লাভ ছাড়া ক্ষতি নেই আর হরিশন্দপুর বিধানসভায় তাজমুল হোসেন ছাড়া গতি নেই আগামী বিধানসভায় হরিশ্চন্দ্রপুর বিধানসভার মানুষের কাছে এক লক্ষেরও বেশি ভোটে জয়ী করার আবেদন করেন অন্যদিকে পূর্ণেন্দু বসু তার বক্তব্যে বলেন ওয়ান আইডেন্টি ওয়ান ভোট এই ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন লড়াই করছেন আজ তার দাবি মান্যতা পেল এদিন বক্তব্য রাখতে উঠে তাজমল বলেন এলাকার উন্নয়নে বরাবর তিনি পূর্ণেন্দুবাবুর সহায়তা পেয়েছেন আগামী বিধানসভা নির্বাচনে দিদির হাত শক্ত হলে এলাকার উন্নয়ন অব্যাহত থাকবে একটা বিষয় খুব স্পষ্ট হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ঢাক সেই ঘাটে সারা দিয়ে শ্রেষ্ঠ কত সেই আমাদের সংগঠকদের দায়িত্ব তাদের ঠিক ঠিকভাবে ঘুরে যাওয়া আমি আশা যে পুলিশ থেকে এবং মালদার অন্যান্য গ্রাম থেকে

আজকে আমরা কিষাণ ক্ষেত্রের পক্ষ থেকে একুশে জুলাই যে ধর্মতলা করা চল বিজির যে উনিশশো তিরানব্বই সাল থেকে বিজিৎ যেটা করে আসছে সেটাকে সাফল্যমানীয় ধরনের উদ্দেশ্য আজকে হরিশ্চন্দ্রপুরের যে যুক্ত হয়েছে আজকে আপনারাই বলতে পারবেন যে হরিশ্চন্দ্রপুর গোটা হরিশ্চন্দ্রপুর মাঠ দশতে দূরের কথা গোটা হরিশরপুর নজিত হয়েছিল জনসমুদ্র এত লোকের ছিল একুশে জুলাই কিষাণ ক্ষেত্রের পক্ষ থেকে আমরা একুশে জুলাই ধর্মতলা ছিলাম প্রচুর মানুষ এত অগ্রস্ত মানুষ এসেছিল হাজার হাজার মানুষ কাতারে কাতারে মানুষ গোটা হরিশন্দ্রপুরে রাখো একদম প্লাবিত হয়ে গেছিলো হরিশ্চন্দ্রপুর থেকে আমরা প্রতি বছর দু হাজার মানুষ আমরা নিয়ে যাই এখান থেকে হয় কেউ আঠারো তারিখে কেউ উনিশ তারিখে কেউ কুড়ি তারিখে আমার এবছর আমরা আরও বেশি আশা করছি যে সামনে ছাব্বিশে ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন এটা ছাব্বিশে বিধানসভার আগে এই ধর্মচলা এটা দেখাচ্ছে আমরা আরও বেশি বেশি করে লোক আমরা নিয়ে যাওয়ার আমরা প্রেম করেছি আমার কথা হচ্ছে যে আমি সবাইকে দেখেছি যারা পুরাতন নতুন যে কুই আছে কেউ আমার কাছে নাই আমি সবাইকে ঠেকেছি সবাই আমার প্রস্তুতি সবার জন্য প্রত্যেকটা এগায় গেছে এখন তারপর যদি কোনো কাজ থাকে তো সেটা আলাদা কথা জলে আমি ঠিক এখন যদি ওর যদি কোনো কাজ থাকে কোনো অসুস্থ থাকে আমার তো করণীয় কিছু না আমি আমার যেটা ইয়ে আছে ফরান আমি সবাইকে ডাকি আমি সবাইকে ফোন করেছি এবং সবাই এই এই মিটিংটা আসার জন্য আমাদের মঞ্চে আপনারা সবাইকে চলে ব্লক সভাপতিও আমার এই কয়েকদিন আগে আগে কালকেও ছিল প্রস্তুতি সবাই আজকে যদি না আসে কোনো ব্যক্তিগত কারণ সেটা ওর ব্যাপার আজকে আমাদের গোটা হরিশ্চন্দ্রপুরের বারোটা অঞ্চল বারোটা অঞ্চলের আমাদের প্রত্যেকটা অঞ্চল থেকে প্রচুর পরিমাণে লোক এবং আমাদের এখানে যতগুলো অঞ্চল প্রেসিডেন্ট আছে যতগুলো প্রধান আছে আমাদের দলের অঞ্চল প্রেসিডেন্ট দলের দলের যারা মেম্বার নেতৃত্ব প্রত্যেকে বুথ সহ সবাই উপস্থিত আজকে ছিলেন অনুমোদিত জব গ্যারেন্টি ক্যাম্পাসুম এবং হস্টেলে সুবিধা রয়েছে তাদের ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলার পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পন্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত কার্যতা গণনা